প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে বিভিন্ন সেবামূলক কর্মসূচি গ্রহণ করেছে। বিজেপির প্রদেশ কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা জানান প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেশজুড়ে বিজেপির সদস্যতা অভিযান অব্যাহত রয়েছে। রাজ্যে এখনো পর্যন্ত দু লক্ষ ষাট হাজার সদস্য পদ সংগৃহীত হয়েছে। এই প্রক্রিয়া অব্যাহত রয়েছে। শনিবার বিজেপির প্রদেশ কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন আগামী সতেরোই সেপ্টেম্বর। প্রধানমন্ত্রীর জন্মদিনকে উপলক্ষে উপলক্ষ করে বিভিন্ন সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেবাপাক্ষিক কর্মসূচি গ্রহণ করে স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির, ষাট ঊর্ধ্বদের মধ্যে আয়ুষ্মান কার্ড বিতরণ, বৃক্ষরোপণ এবং পঁচিশে সেপ্টেম্বর দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। যারা স্বাধীনতার জন্য প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ সভাপতি বলেন, বিভিন্ন জায়গায় দলকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। নেশা বাণিজ্য, অসামাজিক কার্যকলাপ সহ বেআইনি কাজকর্মে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে দল কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। বর্তমান সরকার এবং বিজেপির দল এসব ক্ষেত্রে কোনো রাজনৈতিক রং বিচার করবে না বলে এদিন তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন।
আগামী সতেরো সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমরা সতেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর আমরা প্রত্যেক মণ্ডলে মণ্ডলে আমরা রক্তদান শিবির নেওয়ার রক্তদান শিবির আমরা নেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আঠারো সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর প্রতি মণ্ডলে স্বচ্ছতা অভিযান, বিশেষ করে আমাদের স্কুল, কলেজ এবং হাসপাতাল এবং সর্বজনীন যেগুলি প্লেস রয়েছে, স্থান রয়েছে, সেইগুলিতে আমরা স্বচ্ছতা অভিযানের আমরা সিদ্ধান্ত নিয়েছি।